তুমি অন্যকে সব সময় ঠিক যেমন দেখো, তারা কি আসলে ঠিক তেমনই? আমরা প্রায়ই সবসময় লোকের হাসি মুখ দেখে ভুল বুঝি, কিন্তু সেই হাসি মুখের আড়ালে লুকিয়ে থাকে ভয়ঙ্কর মুখোশধারী শয়তান। আজ আমি এমন একটি গল্প শোনাবো, কিভাবে এক মুখোশধারী ভদ্রলোকের আড়ালে লুকিয়ে থাকে এক শয়তান। অমিত নামের এক যুবক ছিল। তার স্কুল জীবন খুব ভালোই চলছিল, আর অমিতের বেশ কয়েকজন বন্ধু ছিল। তাদের সাথে মিলেমিশে খুব ভালো সময় কাটত। হঠাৎ একদিন তার জীবনে মিশু নামের এক যুবকের সাথে বন্ধুত্ব হয়। মিশু অমিত ও তার বন্ধুদের সাথে এমনভাবে মিশত, সবাই মিশুকে ভদ্রলোক বলেই জানতো, কারণ মিশু সবার সাথে হাসি মুখে কথা বলতো, সবার সুখে দুঃখে পাশে থাকতো। এক কথায় বলতে গেলে পারফেক্ট বন্ধু। এইভাবে বেশ কিছুদিন ভালোই চলছিল। হঠাৎ একদিন অমিত লক্ষ্য করতে শুরু করলো, মিশু সব সময় কোনো না কোনোভাবে অন্যদের ঠকাচ্ছে। প্রথমে ছোট ছোট মিথ্যা কথা বলতো, কখনো ধরা পড়লে হাসি মজা করে উড়িয়ে দিত। কিন্তু পরবর্তী সময়ে ধীরে ধীরে মিশু বড় আকারে প্রতারণা করতে শুরু করে। লোকের কাছ থেকে টাকা ধার নেওয়া, কথা দিয়ে কথা না রাখা এবং অন্য বন্ধুদের খারাপ পথে উৎসাহিত করা তার অভ্যাস হয়ে দাঁড়ায়। অমিত লক্ষ্য করল যে মিশু সবসময় তাকে বিশ্বাস করতে বলতো যে আমি খুব ভালো, কিন্তু আসলে সে পেছনে পেছনে প্রতারণা করার ফন্দি আঁটছে। মিশুর এই ভদ্রমুখের আড়ালে লুকিয়েছিল এক কুৎসিত শয়তানের মতো মনোভাব, যা অমিতের জীবনে নেমে আসে বড় এক ঝড় হয়ে। এমন একটা দিন আসলো, অমিত নিজেই মিশুর ফাঁদে পড়ে গেল। মিশু অমিতকে মিথ্যা প্রতারণায় ফাঁসিয়ে দেয়, যা অমিত কখনো কল্পনাও করেনি। মিশুর এমন ব্যবহারে অমিত তার নিজের সামাজিক সম্মানহানির দুশ্চিন্তায় ভেঙে পড়ে। তারপর অমিত বুঝতে পারল, ভদ্র মুখের পেছনে বন্ধু সেজে মিশু ছিল আসলে এক বিশ্বাসঘাতক শয়তান। মিশু অমিতের জীবন ধ্বংস করার ফাঁদ পেতেছিল অনেক আগে থেকেই। শেষে অমিত তার ভুলগুলি বুঝতে পারল।
এবং সে মিশুর সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করল। যে মানুষ বাইরে থেকে যত ভদ্র, সেই মানুষের ভেতরে ততটাই ভয়ঙ্কর হতে পারে। তুমি কি এরকমের মানুষের সঙ্গে মিশেছ যাকে প্রথমে ভালো এবং ভদ্র ভেবেছিলে, কিন্তু পরে বুঝতে পারলে সে আসলে এক বড় মাপের শয়তান? বন্ধুরা, তোমাদের সঙ্গে কি এরকমের ঘটনা ঘটেছে? আর না ঘটলে সতর্ক থেকো, কারণ সব সময় ভদ্র মুখোশের আড়ালে লুকিয়ে থাকতে পারে এক ভয়ঙ্কর শয়তান। গল্পটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার সঙ্গে এরকমের কোনো ঘটনা ঘটলে কমেন্ট করে জানাতে পারেন। এরকমের নতুন নতুন পরবর্তী কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।